নিয়োগ দুর্নীতির মামলায় গোটা রাজ্য তোলপাড় হয়েছে। আপনারা দেখেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে নির্দেশ, তাতে কিন্তু একেবারে শোরগোল পড়ে যায়, তোলপাড় পড়ে যায় রাজ্যে। এবং বিচারপতি অমৃতা সিনহা থেকে শুরু করে অনেকেই যে নির্দেশ দিয়েছেন, চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল। আপনারা জানেন ইতিমধ্যেই একাধিক শাসক দলের হেভিওয়েট নেতা, মন্ত্রী এবং আধিকারিকদের জেল হয়েছে, যদিও এই মুহূর্তে অনেকেই জামিনে রয়েছে। কিন্তু এই মুহূর্তের আরও একটি বড় খবর, নিয়োগ দুর্নীতির তদন্ত করছে সিবিআই এবং কয়েক বছর ধরে তদন্ত চলছে। সেখানে সিবিআইয়ের পক্ষ থেকে হাইকোর্টে যাওয়া হয়েছে এবং সিবিআইয়ের পক্ষ থেকে এসপি কল্যাণ ভট্টাচার্যকে সরানোর একটা আবেদন রাখা হয়েছে বা আর্জি রাখা হয়েছে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। এবং সেখানে বিচারপতি অমৃতা সিনহা যা বলেছেন তা একেবারে ভাবার বিষয়। তিনি বলেছেন যে নিয়োগ দুর্নীতির মামলা আর এখন হাইকোর্টে নেই, সুপ্রিম কোর্টে গেছে এবং সুপ্রিম কোর্ট তার হাত পা বেঁধে দিয়েছেন। এই ইঙ্গিতপূর্ণ মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়োগ দুর্নীতি মামলার ক্ষেত্রে। এবং আপনারা জানেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একের পর এক যে ঐতিহাসিক নির্দেশ দিচ্ছিলেন, তারপরে তিনি বিচারপতির পদ থেকে ইস্তফা দেন। শাসক দল তার বিরুদ্ধে নেমে পড়ে এবং অবশেষে তিনি বিজেপিতে যোগদান করে। এবং এখানে অর্থাৎ এই যে সিবিআইয়ের যে আর্জি, সিবিআইয়ের তদন্তকারী টিমের এসপি যিনি কল্যাণ ভট্টাচার্য, তাকে বদলানোর কথা বলা হয়েছে। তিনি আগামী বছর অবসর নেবেন, এমতো অবস্থায় ডেপুটি এসপি যিনি রয়েছেন তাকে দায়িত্ব দেওয়ার কথা বলা হয়েছে মূল মামলাকারীর পক্ষ থেকে। কিন্তু সেখানে কোথাও না কোথাও হাইকোর্ট বলতে চাইছেন যে যেহেতু প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলা সুপ্রিম কোর্টে গেছে, তাই তাদের হাত পা বাঁধা। এই মন্তব্যটা করেছেন বিচারপতি অমৃতা সিনহা। এখন প্রশ্ন হচ্ছে, যিনি তদন্তকারী টিমের এসপি তাকে সরানো হচ্ছে না, তার মানে সিবিআই কি কোথাও ভেবে নিয়েছে যে এই মামলা আরও এক বছর চলবে? অর্থাৎ সিবিআইয়ের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, বারবার বিরোধীরাও সরব হয়েছেন এবং শাসকপন্থীরাও সরব হয়েছেন, কোথাও না কোথাও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে তারাও তোপ দেখেছেন। এমতো অবস্থায় যেখানে একদিকে দেখা যাচ্ছে যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি বিচারপতির পদ থেকে ইস্তফা দিলেন, বিজেপিতে যোগদান করলেন, ঠিক আজকে আরও একটি ইঙ্গিতপূর্ণ মন্তব্য, গুরুত্বপূর্ণ মন্তব্য বিচারপতি অমৃতা সিনহার যে সুপ্রিম কোর্ট তার হাত পা বেঁধে দিয়েছেন। অর্থাৎ নিয়োগ দুর্নীতি মামলার ভবিষ্যৎ কি কি হবে, যেখানে আপনারা দেখেছেন নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, কোটি কোটি টাকার খেলা হয়েছে, সাদা খাতায় চাকরি, বিনা পরীক্ষা দিয়ে চাকরি, র্যাঙ্কিং জাম করে চাকরি, আত্মীয় স্বজনদের চাকরি, মোটা টাকার বিনিময়ে অযোগ্যদের চাকরি, যোগ্যরা রাস্তায় ধর্নায় অনশনে। অর্থাৎ বিচারের কি হবে, বিচার কি আদৌ পাবে? নিয়োগে যে দুর্নীতি হয়েছে বা যারা দুর্নীতি করেছে তারাই কি দোষী সাব্যস্ত হয়ে তারা কি শাস্তি পাবে? একাধিক প্রশ্ন রয়েছে এই মুহূর্তে রাজ্যের মানুষের। ঠিক এমতো অবস্থায় বিচারপতি অমৃতা সিনহার যে মন্তব্য কোথাও না কোথাও একেবারে অত্যন্ত তাৎপর্যপূর্ণ নিয়োগ দুর্নীতি মামলার ক্ষেত্রে। আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হয় বিচারপতি অমৃতা সিনহার এই মন্তব্যে? অবশ্যই আপনারা আপনাদের মতামত, সুচিন্তিত মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলে নজর রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সবশেষে আমরা তো বলেই থাকি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.